Hello everyone, good morning. তো আগে না ছোটোবেলায় এটা খুব করতাম, যখন কলগেট থাকতো না কিংবা কলগেট যখন খুঁজে পেতাম না, তখন কি করতাম, একটু লবণ হাতে নিয়ে ব্রাশ করে নিতাম। হ্যাঁ, শুধু লবণ নয়, যদি ছাই পেতাম, যেটাকে বলে ঘুঁটোর ছাই, সেটা দিয়েও আমরা কত ব্রাশ করেছি। তোমরা কে কে লবণ আর ঘুঁটোর ছাই দিয়ে ব্রাশ করেছো, মানে দাঁত মেজেছো, অবশ্যই কমেন্ট করে জানিও।
তেল ফুটছে তো, সরে যা।
হ্যাঁ, মাছগুলো খুব ফুটছে, বাটা মাছটা এত ফুটে না, কিন্তু এত ফুটছে কেন কে জানে। এই যে এই কটা ভাজা হয়ে গেছে, আর কটা ভাজা হলেই হয়ে যায়। তারপরে এখন এই যে মাছ ভাজছে, বাটা মাছ, আর এই যে এখনো আছে আজকে আলু দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, সিম্পল। ফাইনালি আমার আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল হয়ে গেছে। দেখো, এর মধ্যে একটু দু কুচি আম দিলে বেশি ভালো হতো, বাট আমি আমটা অতটা ভালো খাই না, তার জন্য।
করছিস তুই এটা কি করছিস?
আমি খেতে বসে দেখতে পাচ্ছ না, আমি খেতে বসেছি।
তার বলে কড়াই
তাই কি হয়েছে, কড়াই খাচ্ছে তো। চালু হয়ে গেছে। তোর কি ভাল লাগে ভগবান জানে। এ কত কোনটা ভগবান? এসছি আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডে ভিডিও করতে। দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, পুরো গাছে গাছ, এত সুন্দর। আমার প্রথম দিন এসে আমি জায়গাটার পুরো প্রেমে পড়ে গেছিলাম। তো আমি যদি ভিডিও করতে আসি তো আমি আমার বরকে বলি চলো এই জায়গাটাই ভিডিও করি।
এটা ব্লাউজটা তো ভালোই লাগছে।
হ্যাঁ সবই ঠিক আছে, দোষের মধ্যে মারতে হবে অনেকটা।
মারতে হবে?
হ্যাঁ অনেকটা মারতে হবে। এই যে এদিকে পুরো মানে এই যে এতটা ভুল। হ্যালো এভরিওয়ান, তো বেশি কিছুই না, আমি একটু ট্রাই করে দেখছিলাম যে গোল্ডেন কালার ড্রেসে আমাকে কেমন লাগে, কারণ গোল্ডেন আমি অতটা পরিনি। তোমরা সকলেই জানো, যারা যারা আমার ফ্রেন্ড লিস্টে আছো তারা সকলেই জানো যে আমাকে গোল্ডেন ব্রিজে তোমরা দেখোনি। তো এটা একটু কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাও, তাহলে ভালো।
আমার স্টেশনে চলে এসেছি।
আজকে আমার বর voice দেবে।
আমি কথা বলতে খুব লজ্জা পাই জানো।